Hello everyone, welcome back to my channel. এখন বাজে সাড়ে এগারোটার। এখন আমি স্নান করেছি আজকে অনেক লেটে, যেহেতু আজকে স্কুল নেই। আর তারপরে চলে এলাম সোজা কিচেনে দুপুরে রান্নার জন্য। আর আজকে দুপুরে রান্না করব দেখো এখানে আলু আর উচ্ছে দিয়ে কাতলা মাছের ঝোল। তো তারপরে এখানে দেখো গোল গোল করে উচ্ছে কেটেছি, এটা ভাজা করব। আর এখানে দেখছো আলু, এটা দিয়ে ডিমের ঝোল করব। আর এখানে দেখো কাতলা মাছটা নিয়েছি। আর তারপরে এখানে এই যে ডিম রান্নার জন্য পেস্ট করেছি। আর এখানে এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে আর সব আমার রেডি। এখন আমি রান্না শুরু করব। তো তারপরে দেখো এখানে উচ্ছে আলু আর এদিকে মাছটা আমি একসাথে সব লবণ হলুদ মেখে নিয়েছি। আর তারপরে এই দেখো এক এক করে মাছগুলো দিয়ে দেবো। তো মাছগুলো আমি প্রথমে ভালো করে ভেজে নেব। তো আজকে আমার দুপুরে রান্না করতে কিন্তু অনেক লেট হয়ে গেছে, এখন একটার অনেক বেশি বাজে। আর তারপরে দেখো এদিকে মাছগুলো কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এবার আমি মাছগুলো তুলে রেখে দেবো। আর তারপরে এই যে দিয়ে দিলাম ডিম রান্নার জন্য আলু। তো এই যে আলুটা এবার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর অল্পই আলু দিয়েছি। আর তারপরে দিয়ে দিলাম উচ্ছে। আর এই উচ্ছে কিন্তু কড়া কড়া করে ভাজলে দারুণ লাগে খেতে। আমার তো উচ্ছে ভাজা খুব ভালো লাগে, তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও। আর তারপরে উচ্ছে ভাজা তো হয়ে গেল। আর তারপরে দিয়ে দিলাম আলু আর উচ্ছে। তো এটা আমি কিন্তু ভালো করে এইবার লবণ হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে জল ঢেলে দেবো। তো এই যে দেখো কষানো আমার হয়ে গেছে। এবার মাছটাও দিয়ে দিলাম। আর এবার আমি জল ঢেলে দেব। তো এই যে দেখো জল ঢেলে দিয়েছি। আর তারপরে এই যে এবার আমি ঢেকে দেব। আর তারপরে এখানে কিন্তু এই দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। আর তারপরে এখানে আমি জিরেটা আমি ভাজা করে রেখে দিয়েছি, এটা কিন্তু বেটে দেব লাস্টে। আর এখানে এই যে তরকারিটা নামিয়েছি, এবার ফোড়ন দেব। তো এইভাবে জিরা বাটা দিয়ে করলে আলু উচ্ছে দিয়ে এই কাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। আর এখানে এই যে দেখো হয়ে গেছে রান্না। তারপরে এই যে ডিশে তুলে নিলাম। তো কেমন হয়েছে আমার রান্নাটা অবশ্যই বলো।
আর তোমরাও এইভাবে ট্রাই করতে পারো, খুবই ভালো লাগে জিরে বাটা দিয়ে। আর তারপরে এখানে দেখো ডিমের ঝোলটাও কিন্তু হয়ে গেছে রান্না। আর তারপরে এই যে আমার রান্না কমপ্লিট, এবার আমি খেতে বসে যাব। তো এই যে দেখো সাজিয়েছি, এখন খেতে বসবো। তো তোমরা কে কে খাবে চলে এসো। আর তারপরে দেখো এই যে তো সব রান্না বান্না কমপ্লিট। এখন বিকেল হয়ে গেছে, খাওয়া দাওয়া তো হয়ে গেল। তারপরে এখন বিকেলে দেখি আমার ব্যাম্বু ট্রিটা একটু শুকিয়ে গেছে, একটু জল দিলাম। আর তার
নন্দিনী ঘুম থেকে উঠে বিকেলবেলায় এই রথের ছবিটা এঁকেছে। তো তোমাদের সবাইকে জানাই রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা। আর কেমন হয়েছে এই রথের ছবি অবশ্যই বলো। সন্ধ্যাবেলা পড়াতে বসেছি, দোকান থেকে নিয়ে এসেছিলাম নিমকি, তো নিমকি খেতে খেতে নন্দিনীকে পড়াচ্ছি। আর সারা টেবিল দেখো বই খাতায় ছড়ানো ছিটানো, আর ওকে পড়তে বলছি, আর ওখানে দেখো ড্যান্স করছে। তো ওকে পড়ানো অনেক মুশকিল, অনেক মানে ভালোবেসে আবার কখনো মেরে ধরে মানে নানানভাবে পড়াতে হয়। বিশেষ করে মারলে পড়তে চায় না, ওকে ভালোবাসলে বেশি ভালো করে পড়ে। আর আজকে সানডের দিন তো বাজার করেনি, কালকে মন্ডেতে করবে, তো সেই জন্য আজকে এই সব দুপুরবেলায় রান্না করেছি। আর না হলে তো চিকেন, তারপর আরও অন্য কিছু রান্না করতাম। তোমরা তো জানোই সানডেতে সানডে স্পেশাল জিনিস রান্না করি, তো এই কারণেই তো কালকেই আবার মানে বাজার করবে। তো এই যে নন্দিনী দেখো ফাইনালি পড়তে বসেছে। আর আজকে রথের মেলা, রথেও নিয়ে গেল না, দিনটা একদম ভালোই কাটলো না। আর সন্ধ্যাবেলায় দেখো নন্দিনীর বাবা পটেটো চিপস বানিয়েছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই।
পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট করে জানাবে। আর তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলো আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে অন্য ভিডিওতে।